তোমার নাম কি থাকো? সাইয়ারা চৌধুরী। আহ তোমার বাড়ি কোনানো? গয়াসপুর। তোমার আব্বুর নাম কি তা? সুজা আহমদ। আইবা, সুজা ভাই তো সিনিয়র। তো তুমি কোন ক্লাসে পড়াই বেটি? ক্লাস টেনও। মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার আগের কোনো ধারণা আছে নি ওই যে পেইন্ট করায়, আগের কোনো ধারণা আছে নি? আজকে আজকে মাঝে করা তারা দেখা দেখি করায়নি না কিছু ধারণা আছে, শিখছো নি বা কোনোদিন কোনো অংশগ্রহণ করছো? ইউটিউবও দেখছো। আচ্ছা, তো আজকে যে পেন্টিং করা ভালো লাগেনি তোমার? হ্যাঁ, সত্যি কো? আচ্ছা, আর তোমার কিতা স্বপ্ন আছে বড় ইয়া কিতা হওয়ার স্বপ্ন আছে তোমার? মানে কিতা হইতা, মানে মানুষের ইচ্ছা আছে না যে আমার এরকম বড়ই আমি এই ও মানে একটা ইচ্ছা থাকে মানুষের যে আমি বড় ইয়া ওইটা করবো ওইটা করবো, তোমার কোনো ইচ্ছা আছে এরকম? কিতা ইচ্ছা আছে মাই কও চাইন? হ্যাঁ, ডক্টর নি। আলহামদুলিল্লাহ, খুশি হই আর, কারণ এরকম তো আমরা আগে আমরা এরকম মানে চিন্তা ভাবনা করতাম পারছি না। এখন যত দিন যার ডেভেলপ সব কিছু, তাই আমরা আমরাও দোয়া করি তোমরা আরো ভবিষ্যতে আরো অনেক দূরে এগিয়ে যাও, যার যার আল্লাহ যার যার মনের আশা পূরণ করতা। ধন্যবাদ, ভালো থাকো, thank you. দর্শক, যারা এই দেয়াল রাইটিংয়ে উপস্থিত ছিলেন, আব্দুল মুক্তাদির একাডেমির প্রধান শিক্ষক প্রধান শিক্ষক হান্নান স্যার, সহকারী শিক্ষক শাহিদুর রহমান স্যার, প্রাইমারি শাখার প্রধান শাহ শহীদুল ইসলাম, উপস্থিত ছিলেন স্কুল ম্যানেজিং কমিটির দায়িত্বশীল শিক্ষানুরাগী জনাব আতাউর রহমান এবং যুবকদের মধ্যে ছিলেন জায়েদ খান। এছাড়াও অনেক স্কুলের ছাত্ররা উপস্থিত ছিলেন। আমরা আশা করব এইভাবে যেন প্রত্যেকটা ছাত্রছাত্রী দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ায়, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, সবসময় সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। আমরা জানি বিগত এই কয়েকদিনের মধ্যে ছাত্রছাত্রী তাদের তাদের যে মেধার যে বিকাশ ঘটেছে সেটি কিন্তু অতুলনীয়। বাংলাদেশের মানুষ এখন চায় এই ছাত্রছাত্রীদের পক্ষেই সম্ভব দুর্নীতিকে দূর করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। শুধু ছাত্ররাই পারবে, কারণ বিগত দিনগুলোতে রাজনৈতিক যত প্রার্থী এসেছিলেন তাদের পক্ষে কিন্তু এগুলা করা সম্ভব হয়নি। তোমার নাম কি থাকো? আফসানা। তোমার বাড়ি কই? খোলাগাঁও। খুব সুন্দর তুমি দেয়াল রাইটিং করা। তোমার পূর্বে কোনো ধারণা আছে নি দেয়াল রাইটিং সম্বন্ধে?
আজকে ফার্স্ট।
আজকে ফার্স্ট নি? তুমি কিভাবে আজকে ফার্স্ট হইয়া কিভাবে চিত্রাঙ্কন করায় বা?
মানে আমি একটু আর্টের মধ্যে ভালো।
হ্যাঁ,
আর্ট আর্ট করতে পারি।
আর্ট করতে পারো আর লেখতেও পারো নি আর্ট?
তোরা তোরা পারি, এত বেশি অভিজ্ঞতা নাই।
আচ্ছা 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 আচ্ছা। তা আমি আশা করবো আর কি তুমি ইউটিউব দেখিয়া আর কোনো শিক্ষক ধরিয়া মানে শিখবায়, চিত্রাঙ্কন প্রতিযোগিতা মানে চিত্রাঙ্কন শিখিয়া আরো অনেক দূরে আগুয়ে যাইতে, এটা আমি তোমার লাগি দোয়া করি, বুঝছো নি? ঠিক আছে নি? আচ্ছা, thank you তোমারে, ভালা থাকো, thank you. দর্শক, আপনারা দেখছিলেন বিভিন্ন ক্লাসের স্টুডেন্ট যারা আছে, সোনামণিরা, তারা কিন্তু নিজ উদ্যোগেই কিন্তু এইভাবে দেয়াল রাইটিংয়ের কাজ চলমান অবস্থায় রয়েছে। এভাবেই তো পরিবর্তন হবে আসলে আমাদের বাংলাদেশ। এই ছাত্রছাত্রীদের হাত ধরেই কিন্তু পরিবর্তনের যে ছোঁয়া লেগেছে সেটা আসলে আমি আশা করব এভাবেই কিন্তু পরিবর্তন সম্ভব।
আমরা হইলো যে সময় বিয়ে আইব তার মিটিং গেছে আমার। আর গতকাল মিটিং গেছে না, ইয়া করছি তো, আমার মাধ্যমিক শিক্ষা ভিতরে পাঠাইছি।